Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas-এ তোমাদের স্বাগত জানাই। তো একটা রেসিপি নিয়ে এসেছি তোমাদের কাছে। তো আজকের মা বানাবে টক দই দিয়ে ডিমের কারি। তো চলো তোমরা দেখতে থাকো। তো আমি এখানে 5টা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো আমি সিদ্ধ করে নেবো। সিদ্ধ করার জন্য আমি এখানে গ্যাস জ্বালিয়ে কড়াইতে জল দিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, এলে আমি ডিমগুলো দিয়ে দেবো। ডিম দেওয়ার আগে তার একটু নুন দেবো আমি জলের মধ্যে। ডিমগুলো দিয়ে দেবো। দিয়ে 8 থেকে 9 মিনিট পর্যন্ত ফুটিয়ে নেবো।
তো আমাদের ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, আমরা নামিয়ে নিচ্ছি। তো ডিমগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। তো একে একে ডিমগুলো আমি ছাড়িয়ে নেব। তো ডিমগুলো আমার ছাড়ানো হয়ে গেছে, আমি একটু হালকা করে ভেজে নেব। আর তেলের মধ্যে আমি একটু নুন, একটু গুঁড়ো লঙ্কা মাখিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি। আমি হালকা করে ভেজে নেব, হালকা করে ভেজে নেবো, বেশি ভাজবো না। তা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তা আমি একটা শুকনো লঙ্কা ছুঁড়ে দিয়ে দিলাম। তো এখানে আমি দারচিনি আর এলাচ দিয়ে দিলাম দুটো, গোটা জিরে দিয়ে দিলাম একটু, তেজপাতা দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখানে আমি আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। আমি ভালো করে কষে নেব। এখানে আমি অল্প একটু জল দিলাম। এখানে এতগুলো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এখানে আমি আন্দাজ মতন একটু নুন দিয়ে দিলাম। তো এখানে আমি টক দই নিয়ে নিচ্ছি। এখানে আমি টক দইটা দিয়ে দিলাম, ভালো করে কষে নেব।
কষানো হয়ে গেছে, আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি আরও একটু জল দিয়ে দিলাম। সেখানে আমি বাটার দিয়ে দিলাম। বাটার দিয়ে আমি নামিয়ে নেবো, হয়ে গেছে। তো আমাদের ডিমের কারি হয়ে গেছে, নামিয়ে নিলাম। তা টক দইয়ের ডিমের কারি আমাদের হয়ে গেছে। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আজকের এই পর্যন্ত।